ভাই রাস্তাগুলো দেখলে বুঝছেন, মানে সিঙ্গাপুরের ভিউ গুলা দেখলে না ভাই অস্থির। দেখেন কি সুন্দর ভিউ। আমার কিন্তু মোবাইল, তারপরেও ভিডিও গুলা কিরকম হয় আমি জানি না, কিন্তু কিরকম হয় এটা একটু আপনারা জানান। এখানে সবাই এখন ভিতরের দিকে ঢুকতেছে, আমি এখন বাইরে হইতেছি সাইকেল চালায়, কারণ আমি যে টাইমে আসছি এই টাইমে দুপুর, ঠিক আছে, দুপুর দুইটা বাজে এই টাইমে আমি এই জায়গায় আসছি। ওই দেখেন এক ভাই দেখেন ছবি তুলতেছে, মানে এই জায়গা অনেক সুন্দর বুঝছেন, আইফোন দিয়ে ভিডিও মিডিও করলে আবার ছবি তুললে সেই লাগে, ঠিক আছে। এই যে ভাই বাইরা সবাই ভিতরে ঢুকতেছে, আর একটু ভিতরের দিকে যাওয়া যাক। আমি সাগরের দিকে গেছিলাম, এখন একটু আমি পার্কের ভিতরে ঢুকবো, ঠিক আছে। এই যে জালি বিছাইছে দেখছেন, এখানে দুইটা বাঙালি এখানে মাছ মারলো আমার চোখের সামনে, আমি দেখলাম। পরে এই জালটা এই জায়গায় শুকায় দিছে। আমি একটু ভিতরের দিকে যাই, সবাই আমার সাথে থাকেন। আর অবশ্যই সিঙ্গাপুর সুন্দর একটা দেশ, আমার পেজটাকে ফলো করলে আপনি সিঙ্গাপুর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, ঠিক আছে। আর আমি একটা পার্কের ভিতরে একটা খেলার একটা ই আছে, পার্ক আছে বাচ্চাদের, বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এই পার্কে এলাম, মানে এখানে যে এখানে বাচ্চারা উঠে, উপরে উঠে, উপরে উঠে আবার জাল দিয়ে নামে, বুঝছেন। সাহস পরীক্ষা করে আর কি, বাচ্চা করে সাহস কিরকম আর কি। আমি দেখছি, মানে ওই টাইমে ভিডিও করি না, এই যে একটা বাচ্চা বসে আছে, এরা কিন্তু ওই যে ওই জালির উপরে উঠে, বুঝছেন, ওইটা ওইটা আবার নামে হালকা হালকাই। দেখি একটু ভিতরের দিকে যাই, আমার সাথে থাকেন। আর ওই যেগুলা যে ঘর দেখতেছেন না, এগুলোতে বৈশা সবাই লাঞ্চ করে বা জিরায়, বিশ্রাম নেয়। পার্কের ভিতরে এইগুলা জায়গাগুলো খুব ভালো লাগে। আর এই জায়গায় আসলে আমার বোটানি গার্ডেনের কথা মনে পড়ে যায়, বুঝছেন। সিঙ্গা বাংলাদেশে আহ মিরপুরে একটা পার্ক আছে ভাই, এগুলো কিন্তু বাঙালি একটা পুরো ফ্যামিলি নিয়ে আসছে সিঙ্গাপুর ঘুরতে, বা ভাইটা মনে হয় চাকরি করে, ভালো মনে হয় বেতন পায়, তার জন্য পুরো ফ্যামিলি নিয়ে আসছে সিঙ্গাপুর, ঠিক আছে। আমি সাইকেল চালাইতেছি আর ভিডিও করতেছি, ভিডিও একটু কাঁপাকাঁপি হইতেছে, সমস্যা নাই, চাচাটা ব্যায়াম করতে আছে। আসলেই আমি প্রফেশনাল ভাবে ব্লগার না যে আমি সুন্দর করে ভিডিও, মানে আমি ন্যাচারাল ভাবে ভিডিও করতে খুব পছন্দ করি, কারণ আমি ভিডিও করবো, কথা কমু এই পর্যন্তই, ঠিক আছে। আমার সামনে যা ঘটবো তাই। এখানে কিন্তু এরা মালয়েশিয়া যারা থাকে, মালাই বা ইন্দোনেশিয়া, ওরা কিন্তু এই জায়গা মানে সিঙ্গাপুর পাহাড়টা একবারে উঁচা নিচে, মানে এরকম, মানে মানে পার্কটা, ঠিক আছে, পাহাড় পার্ক একই মধ্যেই পড়ে সবকিছু। পাহাড় বলতে না, পাহাড় ওরকম নাই সিঙ্গাপুর, কিন্তু ওই যে উঁচা নিচা বাড়ি এরকম জায়গা আর কি আছে, জায়গা রাস্তা উঁচা নিচা আছে। আমি কিন্তু আবার ব্যাক করলাম, ওইদিকে গেলাম না। এখানে দেখেন ভাইয়ারা দেখেন কি করে, এটা আপনারা দেখলেনই কি করতেছে, শরীর ম্যাসাজ করে দিতেছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই সিঙ্গাপুর নতুন নতুন ভিডিও।